তো এই হচ্ছে মটন,
ঝরে পড়ছে, ঝরে পড়ছে মাটন।
50 টাকায় কিন্তু আনলিমিটেড, যত লাগবে তোমাদের যতক্ষণ পেট। আমি এখন আছি তো রায়গঞ্জের হেমতাবাদ। রায়গঞ্জ থেকে মোটামুটি বেশ 15 থেকে 16 কিলোমিটার দূরত্ব। এটা আমার পাশে যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা কিন্তু একদম বালুঘাটের রাস্তা। তো তার পাশে কিন্তু রয়েছে বাঙালবাড়ি মোড়, হেমতাবাদ। আর এই হোটেলের নাম হচ্ছে ঠাকুরের হোটেল, বেশ জনপ্রিয় একটা হোটেল। এই হোটেলের নাম অনেকে তোমরা শুনেছো বা অনেকে খেয়েছো। আজকে কিন্তু আমি এখানে খাবার ট্রাই করতে এসেছি, যেটা বিশেষ করে ভেজ থালি, যেটা আগে ছিল 45 টাকা, সেটা কিন্তু এখন দাম বেড়ে, মানে জিনিসপত্র দাম বাড়াতে সেটা কিন্তু হয়েছে এখন 50 টাকা। তো অনেকটাই আমি লেটে চলে এসেছি, খাবার বিশেষ করে শেষ বলতে গেলে। তো সেটা ট্রাই করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভেতরে যাই, খাবারটা ট্রাই করবো। আমি চেয়েছিলাম এখানকার মাছগুলো ট্রাই করবো, কিন্তু সেটা আর হচ্ছে না আজকে। এটা ভেজ থালি, সেটা কিন্তু এখন অলরেডি সাজানো চলছে, দেখতে পাচ্ছ একদম পরপর পরপর খাবারগুলো সব সার্ভ করার জন্য কিন্তু প্রস্তুত চলছে। তো এটা দিয়ে আজকে খাবারটা সারবো আমি। নর্মালি সবাই ওখানে বসে খায়, আর এখানে নিরিবিলি, এটা একটা কনফিউজ হয়ে যায় মাঝে, টানা আর ঠেলা, এটা নিয়ে একটা কনফিউজের মধ্যে পড়ে যায়। চলে এসছে আমার ভেজ থালি, 50 টাকার ভেজ থালি। এখানে মোটামুটি কতগুলো আইটেম রয়েছে তোমাদেরকে একটু বলে দিচ্ছি। প্রথমে রয়েছে ভাত, এটা হচ্ছে জিরাকাঠি চালের ভাত। ভাতটাকে বেশ সুন্দর করে ডেকোরেশন করা, একটা লঙ্কা, লেবু আর পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করা। মূলো শাক রয়েছে, মিক্স স্যালাড, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা সবজি মতো করেছে, পাঁপড় ভাজা, গ্রিন চাটনি মানে ধনেপাতা। এখানে রয়েছে মুসুর ডাল, এইটা রয়েছে কিন্তু আলু বেগুন দিয়ে একটা সবজি, টমেটোর চাটনি, আর রয়েছে একটা কাঁচা, তার সঙ্গে জলের বোতল, এটা তো এক্সট্রা বলতে গেলে। মোদ্দা কথা যেটা, এই যে খাবারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারগুলো কিন্তু আনলিমিটেড, 50 টাকায় কিন্তু আনলিমিটেড, যত লাগবে তোমাদের যতক্ষণ পেট না ভরবে, সবজি থেকে শুরু করে ভাত থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবে। যে আমি প্রপারলি আইটেম আরও ছিল দুটো আইটেম, এখানে মোটামুটি 10টা আইটেম মতো হবে না, 1 2 3 4 5 6 7 8 9, ওই 10টা আইটেম হবে। আর দুটো আইটেম মিস্টেক, যেহেতু অনেকটাই টাইম লেট হয়ে গেছে আমার আসতে। আমার বিশেষ করে মাছটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মাছ নেই। সঙ্গে আমি আজকে অ্যাড করলাম মটনটা। বিশেষ করে এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের মটন কিন্তু বেশ ভালো লাগে খেতে, আর একটা অন্যরকম ভাব হয় মটনগুলোর। তো এটা দিয়ে এর প্রাইস 160 টাকা, এখানে 50 টাকা, 110 টাকা। দেরি করছি না, শুরু করছি ডাল দিয়ে আগে। বিশেষ করে ভেজ থালিতে ডালটা কিন্তু বেশ ভালো যায়। এই হচ্ছে মুসুর ডাল, ঘন মুসুর ডাল, ঠান্ডা হয়ে গেছে অলরেডি। তো এটা দিই যাই হোক শুরু করা যাক। একটু ডাল দিয়ে মেখে নেই, ফার্স্ট বাইটটা দেওয়া যাক। এর সঙ্গে সবজিটা, আলু পেঁয়াজ দিয়ে সবজিটা, সঙ্গে রয়েছে স্যালাড।
বিশেষ করে যে ডেকোরেশনটা করেছে না, বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে, বেশ ভালো আছে কিন্তু ডেকোরেশন দেখে। এটা মূলো শাক, মানে এই শীতের সময় বিশেষ করে শাকগুলো বেশি পাওয়া যায়, তো আমার কাছে বেশ ভালো লাগে। তো মূলো শাক দিয়ে একটু খেয়ে দেখি। শাকের তুলনায় ডাঁটিগুলো কিন্তু বেশি আছে। মূলো শাকটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, ওই জন্যই এই শাকটাতে পুরোপুরি মেখে নিলাম ভাতটাকে আমি। সঙ্গে একটু ধনে পাতা বাটা, গ্রিন চাটনি বলতে গেলে। ধনে পাতা লবণ কম হয়তো দেয়নি, দিয়ে খাই একটু, মনে হয় একবারে দেয়নি। এরপর নিয়ে নিচ্ছি সবজি, যেটা আলু বেগুনের একটা সবজি, তো এটা একটু ট্রাই করে দেখি এটা খেতে কেমন। দেখে মনে হচ্ছে মাছের মাথা আছে এর মধ্যে। মাছের এই কাঁটাগুলো পাওয়া যাচ্ছে, হয়তো ভালো হবে খেতে। বেশ ভালো খেতে, মশলার পরিমাণটা ব্যালেন্স, তেলটা একটু বেশি, স্বাদের দিক থেকে মোটামুটি পারফেক্ট। মাছ না পেলে কী হবে, আজকে মাছের কাঁটা পেলাম। কাঁচা পেঁয়াজ রয়েছে। ঠাকুরের হোটেলে খেতে এসেছি, আর ঠাকুর হোটেলের পাশেই যে এই গৌরবের বাড়ি, সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। তো গৌরবের সাথে আমার পরিচয় সে বাহিনী থেকে, তাই তো? তো গৌরবকে আমি ডেকে নিলাম যে এসছি, পাশের থেকে ঘুরে যাবো, আরও আমার ভিডিও,
আর আমার বাড়ি থেকে 500 মিটার,
আর ও আমাকে দেখবে পরে ভিডিও যখন আমাকে অবশ্যই বলবে। তো বললাম ভাই এসো একটু দেখা করি। তো এমন টাইমে আমি এসেছি, ও খাবে না আজকে, যাই হোক কোনো ব্যাপার না, দেখা করতে এসে পার্সোনাল কোনো প্রবলেম আছে,
মানে প্রবলেম আছে পার্সোনাল। মানে গাইস বেসিক্যালি হচ্ছে আমাকে সকালে যখন ফোন করলো তখন বললো যে আমি রায়গঞ্জে আছি। তো আজকে এইভাবে আর এমনভাবে মানে দেখা হয়ে যাবে সেটা আমি মানে ভাবতে পারিনি। আর আমি ওটা ভাবলাম যে আজকে সুযোগ কোথায় উঠলো যে সকাল সকাল ফোন করলো।
কী ব্যাপার
আবার কেমন লাগছে না খাবারটা?
না, এটা খাবারটা আপাতত যতটুকু খেয়েছি বেশ ভালো লাগছে।
আগে কিন্তু এই যে নিরামিষ থালিটা রয়েছে, নিরামিষ থালিটা কিন্তু ছিল হচ্ছে 45 টাকায়, আর এখন যেহেতু জিনিসপত্রের দাম মানে বাড়ছে আরও, তো সেই জন্য হচ্ছে 50 টাকা হয়েছে।
হ্যাঁ 50 টাকা করেছে,
মানে 50 টাকা প্রাইসের মধ্যে এত কিছু, আর তার মধ্যে হচ্ছে অনেক জায়গায় আনলিমিটেড।
আনলিমিটেড, আনলিমিটেড।
আর আরেকটা কথা যেটা হচ্ছে অনেকে মিষ্টি দেয় না, চাটনি দেয় না।
চাটনি দেয় না এখানে, চাটনি দেয় কিছু জায়গাতে, কিন্তু মিষ্টিটা থাকে না।
আবার মিষ্টির মধ্যে আবার ভ্যারাইটি আছে যে মিষ্টি তোমরা চয়েস করে ধরো যে
হ্যাঁ আজকে যেহেতু বললো আমাকে, আজকে আমি এসেছি অফ টাইমে, বলে দাদা আজকে কিছু নেই বলতে গেলে, তাই ওনারা নিজে পছন্দ করে দিল।
তো যা খাবারগুলো দেখলাম বেশ ভালো খাবার। আর মোটামুটি আমি দেখলাম যে এই 50 টাকার মধ্যে আনলিমিটেড খাবার দিচ্ছে, যথেষ্ট ভালো খাবার দিচ্ছে।
তোমরা যারা দেখছো রায়গঞ্জ বলো বা হেমতাবাদ বলো, ইটাহার জায়গা থেকে বা মালদা থেকে বলো, সমস্ত জায়গা থেকে যাতে এখানে ট্রাই করতে আসো, কারণ এখানে অনেক জায়গা থেকে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু আসে।
ননভেজ যেটা আমি সঙ্গে নিয়েছি, মটনটা অ্যাড করেছিলাম, তো সেটা দিয়ে কিন্তু এখন খাবো। আর এটার রিভিউটা তোমাদেরকে জানাচ্ছি। বিশেষ করে উত্তর দিনাজপুরে কিন্তু এই মটন কিন্তু বিশেষ করে ফেভারিট, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, একদম রিয়াজি বলতে গেলে।
বাহ,
তো এটা যদি না খাই তাহলে কেমন হলো উত্তর দিনাজপুরে এসে। তো চলো এটা ট্রাই করি।
ওটাই
তো এই হচ্ছে মটন, মটন কিন্তু একদম জমে ক্ষীর হয়ে গেছে, তেল পড়ছে। তো এটা দিয়ে এখন ট্রাই করি। মোটামুটি ভেজ যেগুলো ছিল সেগুলো দিয়ে খেলাম, বেশ ভালো লাগলো খাবারগুলো।
লাল লাল ঝাল ঝাল মাটন ঝরে পড়ছে, ঝরে পড়ছে মাটন,
লাল লাল ঝাল ঝাল মটন, তেল তেল তেলটা দেখো, তেলটা দেখো, ওরে বাপ।
ও ঝরে পড়লো পাতার মধ্যে একদম।
রেয়াজি খাসি কাকে বলে, এটাই কিন্তু রেয়াজি খাসি। মানে মটন থাকছে, তার সঙ্গে কিন্তু চর্বি থাকছে। আর এই ভেজ থালিতে, ভেজ থালি পিওর ভেজ বলবো না আমি এটাকে, কারণ পেঁয়াজ থাকে, পেঁয়াজ রসুন থাকে, আর এই যে আলু আর এই বেগুনের সবজিটা, এর মধ্যে কিন্তু মাছ ছিল। পিওর যারা ভেজ খায় তাদের জন্য কিন্তু আমি বলবো না ভেজ পিওর থাকে না, মানে মাছের কিছু থাকে।
এবং অনেকে আছে যারা যাচ্ছে মানে মানে আমিষ খায় না, ঠিক আছে, সে তাদের জন্য হচ্ছে মানে ওই নিরামিষ থালিটা একটা ভালো ইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ঠিক আছে। আর এখানকার বিশেষ করে মটনের যে ফুল প্লেট সেটা কিন্তু 8 পিসের হয়, তার মধ্যে 4 পিস আমাকে দিয়েছে। এই যাই হোক 4 পিস আমাকে দিয়েছে, আর হাফ এটা তোমাকে বললাম এর প্রাইসটা। তো এটাতে একটু খেয়ে দেখি কেমন লাগে খেতে।
তাছাড়া আরেকটা জিনিস আমি মানে এইগুলো মানে আমার ভাল লাগে বেসিক্যালি, কোনো হোটেল কিন্তু দেখায় না মানে কোথা থেকে খাসি নিচ্ছে বা কে মরে ইয়ে করছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু হচ্ছে টাটকা যেটা আছে পিওর, সেখান থেকে মাটন যে তৈরি হচ্ছে সে মাটনটা কিন্তু তৈরি হওয়া সব দেখায়, তৈরি হওয়া থেকে রান্না থেকে শুরু করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। রান্নাটা কিসে হয় এখানকার?
হ্যাঁ, গ্যাসে না, এটা হচ্ছে একটা আলাদা একটা ইয়ে থাকে, সেটা হচ্ছে মেনলি হচ্ছে যে তেজপাতা যে গাছের যে কাঠ রয়েছে, তেজপাতা গাছ মানে গাছের সেই যে কাঠ রয়েছে সেই কাঠ দিয়ে রান্না হয় মাটির উনুনে, যে কারণের জন্য এই এখানকার খাবারটা আরো বেশি ভালো লাগে লোকের মানে মানুষের কাছে।
রান্নাটা কি গ্যাসে হয় না কিসে হয়? খড়িতে? কিন্তু ও বলতে পারবে। হ্যাঁ, মানে তেজপাতা গাছ দিয়ে রান্না হয় তাই? খড়ির রান্না তো একটা টেস্ট আছে। এবার একটু এটাতে মাখিয়ে নিলাম, মটনের গ্রেভি দিয়ে মেখে নিলাম, বাস তেল তেল চারিদিকে খালি তেল আর তেল। এটাতে একটা বাইট নেওয়া যাক। এই যে রসগোল্লা দেখো, উত্তর দিনাজপুরের রসগোল্লা, এটা কিন্তু এই যে রসগোল্লা,
মানে বলো বাঙালিদের রসগোল্লা
বাঙালিদের রসগোল্লা বলতে গেলে উত্তর দিনাজপুরের রসগোল্লা। এই মাংসটা খেতে গেলে উত্তর দিনাজপুরেই আসতে হবে সত্যি।
একদম।
এটাতে একটা বাইট নেওয়া যাক। এতক্ষণে মনে হচ্ছে হ্যাঁ রসগোল্লা গেল
বাহ,
সত্যি। যদিও বা ঠান্ডা হয়ে গেছে কিন্তু বেশ ভালো খেতে, একদম প্রপার ঝাল মশলা, যদিও একটু রিচ হয়, আর মাংস তো বেশ ভালো সফট, বিশেষ করে এই সমস্ত পিস যদি থাকে। অনবদ্য খেতে।
এই মাংসটা মানে গৌরবের কাছে শুনলাম যে এখানকার রান্নাগুলো খড়িতে হয়, বিশেষ করে তো খড়িতে রান্নার কিন্তু প্রসেসিংটা বেশ ভালো, আর বেশ কিন্তু ভালো বয়েলিং হয়েছে মাংসটা, একদম ছিঁড়ে যাচ্ছে, ভালো সফট একদম মাংসটা সত্যি। শেষ পাতে যেটা টমেটোর চাটনি নিলাম, বেশ এটা একটু খেয়ে দেখি কেমন। মনে হচ্ছে হালকা গুড় দেয় এর মধ্যে,
তবে শেষ পাতে মানে বাঙালিয়ানের চাটনিটা কিন্তু মাস্ট।
মাস্ট। তার পাশে পাশে একটা মিষ্টি, এই কালাকাতটা রয়েছে, শেষ পাতে রয়েছে কালাকাত। পুরো একদম ছানা বলতে গেলে, বেশ ভালো খেতে। খাবার তো খেলাম, খাবার যা স্বাদ বুঝলাম, খেতে খেতে আমি বুঝতে পেরেছিলাম যে রান্নাগুলো কিন্তু কোনো সময় গ্যাসে হতে পারে না। আমার পাশে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ কাঠের গাদা, এই কাঠেই কিন্তু রান্না হয়, উনুনে রান্না হয়। আর এই স্বাদগুলো একদম উনুনে, মানে খড়ির রান্নার স্বাদ কিন্তু একদম বলতে গেলে অনবদ্য। তো সেটাই প্রপারলি পেলাম। খাবারের দিক দিয়ে বেশ ভালো লাগলো। আর আরেকটা কথা, এনারা নাকি একটা নতুন ব্রাঞ্চ লঞ্চ করতে চলেছে রায়গঞ্জে কোথাও, তো তারও একটা ভিডিও যদি সম্ভব হয় আমি আনার চেষ্টা করবো, না হলে তো গৌরব আছেই। এই যে গৌরবের চ্যানেল তোমরা দেখে নিও, তোমার চ্যানেলের নাম যেন কি?
অবশ্যই গৌরব ব্লগ ইউটিউবে, আর হচ্ছে ফেসবুকে আছে গৌরব ভট্টাচার্য।
তো আমি
অবশ্যই কিন্তু আমি ডাকবো, অবশ্যই অবশ্যই ডাকবো।
যদি আমাকে ডাকে তাহলে আমি আসতে পারে হয়তো সেটা কভার করার চেষ্টা করবো, আর নাহলে পারে গৌরবের ব্লগে তোমরা দেখে নিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।